আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি একটা গ্রামের বাড়িতে। গ্রামে এসেছি মূলত। এই বাড়িটা সম্পর্কে অনেক কিছুই আপনাদের বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বাড়িটা কোন পজিশনে আছে, কতটা সুন্দর সবই তুলে ধরবো। বাড়িটার পিছনের একটা রাস্তা দেখেন, সোজা চলে গেছে ওই মাঠ দিয়ে, এদিকেও বাড়ি ঘর আছে। আবার এই যে মূল রাস্তা এটা, আমরা এই রাস্তা দিয়ে এসেছি মূলত। এটা বেগমপুরের দিকে গেছে। আর তাপসের মোড় বলে, যারা কেশবপুরের মধ্যে আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এই সাইডে এই যে ইটের সলিংয়ের রাস্তা কিন্তু এটা। আর এই হলো পাকা রাস্তা, মেন রাস্তা। এই রাস্তা দিয়ে সব গাড়ি যাতায়াত করে। সাতবাড়িয়ার দিকে চলে গেছে, তিরিমোহিনের রাস্তা বলতে পারেন। বাড়িটা দেখেন কত সুন্দর একটা পজিশনে আছে, তাই না? অনেক সুন্দর একটা পজিশনে আছে। আর পাশে একটা মসজিদ আছে, এই মসজিদে তাদের অবদান অনেক। এই বাড়িটা যাদের, সেই মালিকের এই মসজিদে তাদের অবদান রয়েছে, অনেক সহযোগিতা করেছে এই মসজিদ তারাই করেছেন মূলত। আর আমি এই বাড়ির মূল গেট দিয়ে যাচ্ছি। আসলে কি, গ্রামের বাড়ি তো খোলামেলাই থাকে, কোনো গেট নাই। তারপরে ওরা একটা টিনের দরজা দিয়ে রাখছে। আর এই হচ্ছে গোয়ালঘর আর হচ্ছে রান্নাঘর। গ্রামের বাড়ি বলতেই গোয়ালঘর আর রান্নাঘর পাশাপাশি থাকবেই, এটা জানেন। আর এখানে অনেক ফল ফলালির গাছ আছে, আম গাছ আছে 7-8টা, কাঁঠাল গাছ আছে। এই বাড়ির ভিতরে অনেক ফল ফলালির গাছ আছে। আর এই বাড়িটার মালিক হচ্ছে মোহাম্মদ আনিসুর রহমান, আর পিতা মৃত জবেদ আলী মোড়ল। তার এই গ্রামের বাড়ি হচ্ছে সাতবাড়িয়া পাচানিপাড়া। এই গ্রামটার নাম হচ্ছে সাতবাড়িয়া পাচানিপাড়া। আপনারা ভালো করে শুনে নেন, সাতবাড়িয়া পাচানিপাড়া। আর বাড়িটা সম্পূর্ণ আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে গোয়ালঘর আর রান্নাঘরের পিছন সাইড এটা, আর এখানের বাইরে একটা বাথরুম ছিল, এই যে আগে ছিল এখন নাই। আর পাশে তো নারকেল গাছটা বললাম না, সব ধরনের ফলের আপনি পাবেন। আর পিছন সাইড এই যে আপনাদেরকে ঘুরে দেখালাম। বাড়িটা কেমন লেগেছে, আর যারা কেশবপুরের মধ্যে আছেন তাদের যদি ভালো লেগে থাকে, আর কেউ, আর এই যে একটা গাছ দেখালাম না, এই যে কাঁঠাল গাছটা, এই গাছটায় 95 থেকে 100টা কাঁঠাল ধরে, অনেক সুস্বাদু, আমি খেয়েছি অবশ্যই। মানে এই বাড়ির ভিতরে যে ফল গাছ আছে না, প্রচুর পরিমাণে ফল ধরে, আপনি সব ধরনের ফল পাবেন এই বাড়িটার ভিতরে। আর এখন এই যে আনিসুর রহমান, সে এখন বর্তমান কেশবপুর পৌরসভার 4 নং ওয়ার্ডের বাসিন্দা, মণ্ডলপাড়ার পাশে বাড়ি, মানে আমাদের বলতে পারেন যে হসপিটালের গেটের পাশে বা উপজেলার পিছন সাইডে টিনের বাড়ি করে থাকে। অথচ মা বাবার জন্য দেখেন গ্রামের একতলা বিল্ডিংয়ের একটা সম্পূর্ণ নিজ উদ্যোগে এই বাড়িটা তৈরি করেছেন। তার কিন্তু আরও ভাই আছে, তারা কেউ সহযোগিতা করি নাই বা তারা কোনোভাবে বাবা মাকে দেখি নাই। এই ছেলেটাই বাবা মার জন্য করেছে। তাই আমি সকলকে বলবো যে প্রত্যেকটা সন্তান যেন বাবা মার জন্য কিছু করে। বাবা মা এত কষ্ট করে ছেলে মেয়েদের মানুষ করে, তারাও শেষ বয়সে যেয়ে কিন্তু কিছুই পায় না। তাই আমি বলবো যে এই আঙ্কেলের মতো আপনারাও বাবা মার সেবার জন্য নিয়োজিত থাকবেন। বাবা মার সুখের জন্য দেখেন গ্রামে একটা কত সুন্দর একটা বাড়ি তৈরি করেছেন, আর তিনি কিন্তু ওখানে কত কষ্টে থাকেন, টিনের ঘর ভাঙড়ি চাংড়ি ঘরের মধ্যে থাকে। তার দুইটা সন্তান বড় হচ্ছে, তাদেরকে বিয়ে শাদী দিতে হবে। তা উনি এই মূলতই এই উনার বাবা মা এখন আর বেঁচে নাই, বা এই বাড়িটার নাম হচ্ছে মা বাবার দোয়া। আর উনার বাবা মা বেঁচে থাকতে উনারা সবসময় এখানে থাকতো, প্রায় সময় থাকতো, আবার ওখানে যেত। ছেলে মেয়েদের পড়াশোনার জন্য মূলত শহরে গেছে ওরা। আর এই বাবা মা গ্রামে বসবাস করে, তো তার জন্য ওরা হচ্ছে এই গ্রাম ছেড়ে যেতে পারেনি, তাই তাদের জন্য এখানে সুন্দর বাড়ি তৈরি করেছিল। আজকে বাবা মা নাই, বাড়িটা একদম অচল হয়ে পড়ে আছে, কেউ থাকে না। এনাদের গ্রামে আরও সম্পত্তি আছে, তারপরেও এই বাড়িতে কেউ থাকে না। তাই আমি ভাবছি যে এখানে যেহেতু আসা যাওয়া হয় না, তাই বাড়িটা অবশ্যই সেল করতে চাই। তা আপনারা যদি গ্রামে কেউ থাকতে চান বা পছন্দ করেন, আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যায়, তাহলে অবশ্যই আমি ওনার ফোন নাম্বার দিয়ে দেবো, ওনাকে সহ তাহলে আপনারা চিনতে পারবেন আর নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এখানে ঘর আছে, রুম আছে, বড় বড় দুইটা রুম, পাশে কামরা আছে, এই যে পাশে কামরা, আর দুই রুমের মাঝখান দিয়ে সিঁড়িঘর, এই যে সিঁড়িঘর। আর এখানে দেখেন এই যে টয়লেটের ব্যবস্থা আছে, আর বাইরে টিউবওয়েল আছে। টিউবওয়েলটা খুলে রেখেছে অবশ্যই, কারণ গ্রামের বাড়ি তো টিউবওয়েলটা চুরি হয়ে যেতে পারে, তার জন্য খুলে রাখছে। এই যে পাইপের একটা চুলা আছে, এখানেও রান্না করা যাবে। আর বাইরে তো রান্নাঘর দেখাইছি, গোয়াল ঘর দেখাইছি। আমি সিঁড়ি দিয়ে এখন উপরে উঠে যাচ্ছি, আপনাদের সিঁড়ি দিয়ে উপরের দৃশ্যটা দেখাবো। আপনারা মানে মূলত একটা এই বাড়িটা অনেক সুন্দর একটা পজিশনে তৈরি করা। তা কেউ যদি গ্রামে থাকতে চান, গ্রামের বাড়ি পছন্দ করেন, তাহলে এই বাড়িটা দেখতে পারেন। আর এই অনেক জমি, মানে অনেকখানি জমির উপরে, আপনারা তো আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাইলেন। আর এখান বাড়িটাও অনেক সুন্দর একটা পজিশনে আছে, আর জায়গাটাও অনেক বড়। পাশে ওই মসজিদ আছে, মসজিদটা ওনারাই করেছেন। আর কি বলবো, উনার আমি ছবি আর উনার ছবির মাধ্যমে ভিডিওতে উনাকেও নিয়েছি, আমার ওই আঙ্কেলটাকে, আর নাম্বারটাও দিয়ে দিয়েছি। আপনারা পারলে ওই আঙ্কেলের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আর সবাইকে বলবো, সবাই বাবা মার জন্য ভালো কিছু করার চেষ্টা করবেন, তারা যাতে হ্যাপি থাকে, ভালো থাকে। এই প্রতিটা ঘরে ঘরে এমন সন্তান যেন তৈরি হয়। আর আমি তার বাবা মাও তার জন্য অনেক দোয়া করে গেছেন বেঁচে থাকতে, যে সেই তো বাবা মাকে টেনেছে, আরও তো কতগুলো ছেলে মেয়ে আছে, তারা তো দেখেনি। তাই বলবো যে এরকম আঙ্কেলের মতো আপনারা হওয়ার চেষ্টা করবেন, বাবা মার সুখের জন্য নিজেদের সুখ ত্যাগ করবেন। যে আজকে তারা নাই কি করবে, এখানে তারা আসে না, কিছু করে না, তার জন্য এই বাড়িটা তাদের কাছে মনে হয়েছে যে সেল করাই উচিত। আর তারা ওখানে একটু ভালো ঘরটা তৈরি করবে, ছেলে মেয়ে ছেলেদের বিয়ে দিতে হবে ভবিষ্যতে, বুঝলেন তো। আর এলো টিউবওয়েলের জায়গা, এটা উঠায় রাখছে। আর এই হলো আঙ্কেল, এই আঙ্কেলের জমি, এই আঙ্কেলের ঘর ওটা। আঙ্কেল যেহেতু কেশবপুরে মণ্ডলপাড়ার পাশেই থাকে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন, ওখানে নাম্বারটা দিয়ে দিয়েছি। আর আঙ্কেলকে কেশবপুরে অনেকেই কম বেশি চেনেন, আনিসুর রহমান। তার বাড়ি হচ্ছে কিন্তু ওটা হচ্ছে গ্রামের বাড়ি সাতবাড়িয়া পাচানিপাড়া, আর কেশবপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়ার।